मजबूर के ख्याल करें। या अल्लाह, साहब ईमान वालों। नागपुर का चिकन फ्राई में आओ, नागपुर का चिकन फ्राई में, नागपुर चिकन फ्राई।
क्या प्राइस है?
पाँच सौ रुपए के जी, रुपीज पाँच सौ रुपए के जी, two hundred gram hundred rupees.
খাওয়া খাওয়া শুধুই খাওয়া। চলে আসুন বন্ধুরা, যারা খেতে ভালোবাসেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না। তো বন্ধুরা, আমি সৌমিক, আপনারা দেখছেন the cuisine news, আর আপনাদের নিয়ে আজকে আমি চলে এসেছি Zakaria Street. উত্তর কলকাতার এই Zakaria Street রমজান মাস পড়লেই কিন্তু এক অন্য চেহারা ধারণ করে। সেই রমজান মাসে এই Zakaria স্ট্রিটে কি কি খাবার দাবার পাওয়া যায়, তাদের দাম কেমন, কি কি খাবেন, কি কি ঘুরে দেখবেন, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে নিই এই Zakaria স্ট্রিটে আপনারা আসবেন কিভাবে। এই Zakaria Street হলো সেন্ট্রাল মেট্রো স্টেশন এবং এমজি রোড মেট্রো স্টেশনের ঠিক মাঝখানে। যে কোনো একটা মেট্রো স্টেশনে নেবেই কিছুটা সেন্ট্রাল এভিনিউ দিয়ে এগিয়ে এলেই আপনার রাস্তার ওপরই এই Zakaria Street পড়বে। Landmark এর জন্য বলে দেওয়া যেতে পারে যে মোহাম্মদ আলী পার্কের ঠিক উল্টো দিকে যে গেটটা দেখবেন, সেই গেট ধরে কিছুটা এগিয়ে গেলেই এই Zakaria Street শুরু হয়ে যাচ্ছে। এছাড়া আমি ডেসক্রিপশানে এদের গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, সেটা ফলো করেও আপনারা আসতে পারেন। প্রথমত এই Zakaria Street কিন্তু শুধু এই এক মাসই এরম জমজমাট থাকে, বাকিটা সময় এখানকার যে পার্মানেন্ট স্টলগুলো আছে সেগুলোতে আপনারা খাবার দাবার পাবেন। কিন্তু এই স্ট্রিট ফুডের মজা নিতে হলে এই রমজানের এক মাসই কিন্তু আপনাদের জন্য সেরা টাইম। Zakaria স্ট্রিটে এই সময়টায় ঢুকলেই আপনার চোখে যেটা প্রথমেই পড়বে সেটা হলো বিভিন্ন রকমের কাবাব। শিক কাবাব, টুন্ডা কাবাব, সুতা কাবাব, মালাই কাবাব, সুরমা কাবাব, এরকম বিভিন্ন কাবাব আপনি পেতে পারেন। আর সেগুলোর জন্য এখানে গরম গরম লাচ্চা পরোটা তো সব দোকানেই ভাজা হয়, সেটা দিয়ে আপনি এই কাবাবগুলোর স্বাদ কিন্তু একদম গরমাগরম চেখে নিতে পারেন।
এবার আসি Zakaria স্ট্রিটের এই বিখ্যাত পানীয়টির দিকে। এই যে দেখছেন, এই পানীয়টার নাম হচ্ছে মহব্বত কা শরবত। রুহ আফজা, দুধ, তার সাথে তরমুজ আর বরফ বা ঠান্ডা জল মিশিয়ে এই মহব্বত কা শরবত তৈরি করা হয়। এক গ্লাসের দাম তিরিশ টাকা। খেলে কিন্তু আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, এ কথা আমি গ্যারেন্টি দিচ্ছি। এছাড়া চারপাশে আপনি দেখতে পারবেন বিভিন্ন সিমাইয়ের দোকান। সিমাই বা সিমুই, যেটাকে আমরা সিমুইয়ের পায়েস বলি, এই সিমুইগুলো এখানে কেজি প্রতি একশো তিরিশ টাকা থেকে একশো আশি টাকা বিভিন্ন দামের সিমাই এখানে পাওয়া যায়। এই সিমাইগুলো বাড়িতে নিয়ে দিয়ে দুধ দিয়ে আপনি সিমুইয়ের পায়েস করেও কিন্তু খেতে পারেন। এই যে দেখছেন এই দোকানটা, এই দোকানটায় গরম মাছ ভাজা পাওয়া যায়। এখানে কেজি প্রতি কাতলা মাছের দাম এই সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতো। আপনি চাইলে পাঁচশো গ্রাম মাছ নিয়ে এখান থেকে মশলা মাখিয়ে ভেজে সুন্দর করে খেতে পারেন। দেখুন, এটা হচ্ছে Zakaria স্ট্রিটের প্রধান অ্যাট্রাকশন, অ্যাডামস কাবাব শপ। এই একশো সাত বছরের এই কাবাব শপ কিন্তু বছরের অন্যান্য সময়েও বেশ ভিড় থাকে, আর রমজান টাইমে তা বলাই বাহুল্য। দোকানের বাইরের লাইনটা দেখে বুঝতেই পারছেন এখানে কীরকম ভিড় হয়। এখানে বিফ কাবাব, চিকেন কাবাব বা মাটন কাবাব, আপনি সব ধরনের কাবাবই পাবেন। কিন্তু এনাদের বৈশিষ্ট্য হলো এনারা যে কোনো ধরনের কাবাবই এরম সুতা দিয়ে মুড়ে তাকে কাবাব করে প্লেট হিসেবে দেন। এখানে চিকেন কাবাব আশি টাকা, মাটন কাবাব একশো চল্লিশ টাকা এবং বিফ কাবাব ষাট টাকা করে পাওয়া যায়। এই কাবাবের টেস্ট নিতে একবার কিন্তু এই আডামস কাবাব শপ আপনারা ঘুরে দেখতেই পারেন। এটা কিন্তু আমার অন্যতম রেকমেন্ডেশন থাকলো। এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিকেন কাবাব, যার দাম পড়েছিল আশি টাকা, আর টেস্ট এক কথায় লাজবাব। আডামস কাবাবের কিছুটা দূরে আরেকটা দোকানের সন্ধান আপনাদের দিই। এই দোকানটার নাম আলবেক। এই আলবেকের চিকেন ফ্রাই বা চিকেন চাঙ্গেজি কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এক কথায় এটা জাস্ট ফাটাফাটি খেতে ছিল। আপনি আপনার পছন্দ মতো পরিমাণ মতো চিকেন নিলেন, হাফ কিলো বা এক কিলো যেরকম আপনি চান সেরকম চিকেন নিয়ে সেটাকে এরা ফ্রাই করে আবার মশলা মাখিয়ে আপনার হাতে তুলে দেবে। দাম ওই ধরুন অ্যারাউন্ড দেড়শো টাকা মতো পড়বে। খেতে কিন্তু চমৎকার, তার জন্য এই পকেট পিঞ্চ দেড়শো টাকা কিন্তু আপনি বেয়ার করতেই পারেন।
এবার আপনাদের ওই দোকানটা দেখাই যেটার জন্য প্রতিবারই আমি Zakaria Street আসি। এটা হচ্ছে আগ্রা তাজ। এখানকার এই হালুয়া পরোটা এক কথায় কিন্তু জাস্ট অভাবনীয়। আমি প্রত্যেকবার এসেই এই চাচার দোকান থেকে এক প্লেট হালুয়া পরোটা কিন্তু খাবই। এই যে দেখছেন, এই বড় পরোটা তৈরি করে একে ঘিয়েতে ভেজে এই পরোটার সাথে একদম ঘিয়ে চোবানো হালুয়া আপনাকে দেয়া হয়। এক প্লেটের দাম পঞ্চাশ টাকা, কিন্তু এর স্বাদ আপনার কাছে এই পঞ্চাশ টাকার থেকে অনেক বেশি হবে, এটা আমি বলে দিতে পারি। এখানে আরও অনেক হালুয়া পরোটা দোকান এবছর দেখলাম শুরু হয়েছে, কিন্তু তাসকিনের উল্টো দিকে এই আগ্রা তাজ এই দোকানটা থেকেই হালুয়া পরোটাটা নেবেন। তার কারণ এটার স্বাদ কিন্তু আপনি অন্য হালুয়া পরোটার দোকানগুলোর মতো একদমই পাবেন না। এটার স্বাদ কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লেভেলের। দেখতে পাচ্ছেন আমি এক প্লেট নিয়ে নিয়েছি, এটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর খাবার যেটা আমি বারবার বলছি, খেতে কিন্তু অসাধারণ।
अरे नागपुर का मसाला है, नागपुर का चिकन फ्राई है, नागपुर का चिकन फ्राई है, नागपुर का चिकन फ्राई में आओ, नागपुर का चिकन फ्राई में, नागपुर चिकन फ्राई
क्या प्राइस है?
पाँच सौ रुपए के जी।
रुपीज पाँच सौ रुपए के जी, two hundred gram hundred rupees. ये हम लोग का एक्सपोर्ट कराया हुआ मसाला है नागपुर का। ये
आइए दस पीस।
তো বন্ধুরা, এই ছিল আজকে Zakaria স্ট্রিটের একটা ছোট্ট ফুড ট্যুর। আপনারা যদি খেতে ভালোবাসেন এবং আপনার যদি ধর্ম নিয়ে কোনো গোঁড়ামো না থাকে, তাহলে অবশ্যই এই Zakaria স্ট্রিটে এসে এই রমজানের টাইমে এনাদের এই বিশেষ খাবারগুলো একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।